আহারে আহারে জুলেখা রে, তুই কত ভালো রে জুলেখা, আর আমার একটা পোলার বউ। আহ
আক্কাইম্মা কাজ কাম তো কিছু পারেই না, খালি কথার বেলায় ঠন ঠন আঠন।
আহারে আমার পোলাটা কোন দোষে যে এরকম একটা কপালে বউ পড়লো। আহারে আমার কত ভালো পোলা। আহ
থাক আম্মু, মন খারাপ করেন না, যা হওয়ার তো হয়েই গেছে।
ওই কাল নাগিনী, ওই কাল নাগিনী আমার পোলার জীবনটা শেষ করে দিতেছে।
তা জুলেখা যখন এতই ভালো, আমাকে আপনার ছেলের বউ বানালেন কেন?
আহা, আমার পোলার বিয়ার সময় যদি জুলেখা থাকতো তাহলে আমি জুলেখার লগে আমার পোলার বিয়া দিতাম।
আম্মু আরেকবার কন তো, আমার শুনতে ভালোই লাগতাছে।
আহারে জুলেখা, তুই যদি থাকতি আমার পোলার লগে তোরে আমি বিয়া দিয়ে দিতাম।
আহা কি শান্তি।
এখনো অনেক সময় আছে, আপনার ছেলের সাথে জুলেখার বিয়েটা দিয়ে দেন।
হাসাই সময় আছে।
আপনারা মা ছেলে এর থেকে ভালো কিছু ডিজার্ভ করেন না।
ওই ডিজার্ভ কি রে?
এই হইব কিছু একটা, আমাগো কি?
ঠিকই তো, আমগো কি ডিজার্ভ কি আমরা এটা জানি না, এটা আমগো গায়ে লাগবো কেন? আমরা আমগো কিছুই না।
আর কইেন না আম্মু, এই তো মহিলাটা একটা বজ্জাত।
তুই তো ভালো করে তখন ধরস, আমি যে কি খুশি।
একেবারে দিদি একেবারে আমি একটু
এত হাসি তামাশা আমাকে নিয়ে, তাই না?
হ্যাঁ, কোন সমস্যা?
সমস্যা তো আছেই, দিন দিন আমার ঘরে আমি পর হয়ে যাচ্ছি।
যে আপন হইতে চায় না তারে পর করা সাধ্য কারোই নাই।
আম্মু দেখেন তো আমার সাহেবের লেগে শরবতটা ঠিক আছে নি?
ও আল্লাহ, এটা তো বিরাট ভালো হয়েছে,
আমার সাহেবের মন মতন হইছে?
একদম সজলের মন মতো হয়েছে এই শরবতটা।
এই তোর সাহেব কি রে? কথায় কথায় আমার সাহেব আমার সাহেব মানে কি?
ও মা, আপায় কয় কি? আম্মু আপায় কি কয়?
হ্যাঁ, ও যদি আমার সাহেব আমার সাহেব করে অসুবিধা কি?
কি অসুবিধা নেই না? অসুবিধা নেই। আমার সাহেব আমার সাহেব করে কাজের মেয়ে আমার স্বামীর উপর অধিকার বসাইতেছে, তাতে কোনো অসুবিধা নাই।
আচ্ছা আফা ধরেন সাহেব যেই কোম্পানিতে চাকরি করে, কথায় কথায় কয় না এটা হ্যার কোম্পানি, হ্যার কোম্পানি কইলে কি এটা হ্যার হয়ে গেল?
হুম, থাক জুলেখা, কারে কি কইতাছ বুঝলে তো আগেই বুঝতো।
বুঝছি, আজকের পর থেকে এই ঘরে থাকলে আমার 14 গোষ্ঠীর ইজ্জত যাবে। আসলে আপনাদের মা ছেলের কোনো ক্লাসই নেই।
ক্লাস নাই, স্কুল নাই, ও কি কইতাছে রে?
আম্মু ক্লাস নাই মানে আপনার কোনো ইজ্জতই নাই।
বিয়াদ্দব বেটি, বাইরো বাইরো ঘর থেকে।
আমি কি করলাম আম্মু?
না আমি তোরে কই নাই, যে কইছে আমার স্কুল ক্লাস নাই হেরে বাইরে যেতে কইছি।
ও আচ্ছা, আমার দিকে তাকায় কইছেন তো, আমি ভাবছিলাম আমারে কইছেন। আপা আপনি এদিকে যান তো, আম্মু আপনার একদম পছন্দ করতেছে না, যান।
আমার পোলার লাগে শয়তানি না? হ্যাঁ, তোরে আমি দেখাই সারি।
দেখো মা বাসায় আসছে, এখন আর নতুন করে কোনো সিন ক্রিয়েট করো না।
সিক্রেট? এই সিক্রেট আমি করি? সিক্রেট করে তোমার মা আর ওই জুলেখা। আমি আজকে এই বাসা থেকে বের হয়ে যাব।
আচ্ছা তোমাকে এতদিন ধরে বোঝাচ্ছি তারপরে বুঝতে পারছো না? এত অহংকার কিসের তোমার?
তুমি যত যাই কিছু বলো, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না।
কিরে সজল, এই নিয়ে কয়দিন তোর বউ বাইর থেকে বাইর হইছে?
আম্মু বহুদিন, আবার নিজে থেকে সুরসুর করে আয়া পড়ে।
আমি তোমাকে এর আগে অনেকবার সুযোগ দিছি, তুমি আমার কোনো কথাই শোনো নাই। তবে এবার বলে দিলাম, এখন যদি এ বাসা থেকে বের হয়ে যাও আর কোনোদিন এ বাসায় ঢুকতে পারবে না।
তোর বাসার কপালে ঝাড়ু, তুই থাক তোর এই বাসা নিয়ে, আমার পথ ছাড়।
হ আম্মু, কেউ যদি নিজে থেকে চইলা যাইতে চায় তারে তোর জোর করে ধরে রাখা যায় না।
তুই ঠিক কইছিস জুলেখা, একদম ঠিক কথা কইছিস।
থাক, তুই থাক তোর এই মা আর কাজের বেটি জুলেখারে নিয়ে, আমি গেলাম,
আর কোনোদিন এ বাসায় আসবে না বলে দিলাম।
আসবো না।
কি রে সজল, তোর বউ তো সত্যি সত্যি গেছে।
দেখো মা, মজা করো না তো।
আম্মু আমার সাহেবের বউ চলে গেছে, আপনি মজা করেন না। সাহেব এই নেন শরবতটা খান, মাথাটা ঠান্ডা করেন।
খাবো না।
সাহেবও খাইব না। আম্মু নেন আপনিই খান।
আমার এই দে, আমি।
স্যার আয় না তো।
মুস্তাক,
জি স্যার।
তোমাকে আমি কতদিন বলছি না স্যার বলবা না ভাই বলবা?
জি ভাই, বারবার বলছেন, কিন্তু আমি কি করবো, ভুইলা যাই।
ভাই বলো,
ভাই
দুইবার ভাই বলো।
ভাই ভাই,
এবার বলো কি হয়েছে, আসবে না কেন?
আমি তো বলছি, কিন্তু তারপরে আয় না।
তাইলে কি করা যায় বলো তো?
আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
আমি যে বলবো আপনি মারাত্মক লেভেলের অসুস্থ, আর এই অসুস্থ অবস্থায় রাস্তায় খাড়ায় আছেন, খুব ভালো করে অভিনয় করে বলবো, বিশ্বাস করবো।
ঠিক আছে বলে দেখো।
জি স্যার।
স্যার স্যার আইতেছে আইতেছে।
কি বললা আবার?
ভাই আইতেছে, আমি সাইডে দাঁড়াই।
কি ব্যাপার, জামা কাপড়ের ব্যাগ কোথায়?
ইয়ার কি করো?
ইয়ার কি কেন করবো?
তুমি অসুস্থ না? আমার সাথে ফাইজলামি করো?
দেখো ঋতু, বাসায় চলো, বারবার এসব ভাল লাগে না।
ওইটা আমার বাসা না।
কি বলতেছো এসব? রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করো না, বাসায় চলো যাই।
সিনক্রিয়েট তো তুমি করতেছো। আমি বলে দিয়েছি না আমি যাব না, তুমি যাও।
তোমার সমস্যাটা কি জানো?
না জানি না, আর জানতেও চাই না।
তোমার সমস্যাটা হচ্ছে তুমি না কখনো নিজের ভুলগুলো নিজের চোখে দেখো না, দেখতে চাও না, দেখতে পাও না। তোমার মনে আছে বিয়ের আগে তোমার বাবা মা কি বলেছিল? যে তুমি কারো সঙ্গে সংসার করতে পারবে না। তোমার যন্ত্রণায় তোমার বাসার লোকজন অতিষ্ঠ জেনেও আমি তোমাকে বিয়ে করেছিলাম। আমি ভেবেছিলাম বিয়ের পরে হয়তো একটা মানুষ নিজের ভুলগুলো বুঝতে পারবে, নিজের ভুলগুলো বুঝে নিজেকে সংশোধন করে নেবে। কিন্তু না, আমি তো ভুল। তুমি নিজেকে সংশোধন করোনি এবং করার চেষ্টাটাও পর্যন্ত করোনি। তোমার যন্ত্রণায় আমার বাসায় আমার মা পর্যন্ত থাকতে পারে না। মায়ের কথা না হয় বাদই দিলাম, বাসার কাজের মেয়েটা পর্যন্ত তোমার যন্ত্রণায় টেকে না। তুমি এমন কেন?
আমি এমনই, তাই আমাকে আমার মতো থাকতে দাও।
3 দিনও তুমি তোমার বাবার বাসায় টিকতে পারবা না। আর এখন যদি আমার সাথে না যাও, আমার বাসার দরজা তোমার জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে।
তারপরও আমি যাব
তুমি যাবা না?
না, যাব না।
ঠিক আছে, আমিও আর কখনো তোমাকে নিতে আসবো না। মোশতাক।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।